হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটিও ভালো লাগবে, তাই কোনো স্কিপ না করে পুরোটা সময় জুড়ে আমার সাথেই থাকার জন্য আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি। এইবার শীতের মধ্যে কিন্তু ভাপা পিঠা, চিতই পিঠা আসলে এসব খাওয়া হয়নি, আর বাসায় তো বানানোই হয়নি। মাঝে মধ্যে আমরা বিকেলবেলা বের হয়ে যে চিতই পিঠা সেটা খেয়ে এসেছি, তবে ভাপা পিঠা খাওয়া হয়নি। দুধ পুলি আর দুধ চিতই এটা তো খাওয়াই হয়নি। তো যেহেতু শীত চলেই যাচ্ছে, ভাবলাম যে একটা দিন দুধ চিতই বানিয়ে নেব। তো বাসায় তো দুধ চিতই আসলে সেভাবে যে চিতই পিঠা বানাবো সেটা হয় না, আর আমি নিজেও তেমন ভালোভাবে বানাইতে পারি না। তো বাইরে থেকে এই তো সন্ধ্যার পরে কিছু চিতই পিঠা কিনে নিয়ে এসেছিলাম, বাসায় কিছুটা খেয়েছি আর বাকি যেগুলো ছিল তো ভাবলাম যে এটা দুধ চিতই বানিয়ে নেই। এই তো আমি এখানে দুধটা ভালো করে গরম করে নিয়েছি। তো আজ খেজুরের গুড় দিয়ে আমি সেটা জাল দিয়ে নিয়েছি। তো এরপর দুধটা ফুটে উঠেছে, তো অনেকক্ষণ জাল দিয়েছি কিন্তু, যাতে একটু দুধটা ঘন হয়ে আসে। আর সাথে কিন্তু আমি একটু পাউডার মিল্কও গলে দিয়েছি। তাছাড়া দেখা যায় যে দুধটা একদম পাতলা হয়ে থাকে, সেটা কিন্তু খেতে ভালো লাগে না। আর যদি পাউডার দুধটা আপনি একটু গলিয়ে দিতে পারেন, দেখবেন যে সেটা একটু ঘনত্ব বেড়ে যায় আর সেটা খেতেও ভালো লাগে। তাছাড়া খেজুরের গুড় দিয়ে পায়েস বলেন বা পিঠা পুলি বলেন, সব কিছু খেতে ভালো লাগে। তো খেজুরের গুড় দিয়ে কিন্তু আমি দুধ চিতইটা বানিয়ে নিলাম। আর দুধ চিতই কিন্তু আমি রাতে বানিয়েছি, রাতে ভিডিওটা শ্যুট করে রেখেছিলাম। আর এখন হলো সকালবেলাতে। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি কিন্তু বেলকনিতে চলে এসেছি, তো গাছগুলোকে একটু পানি দিব সেজন্য। তো আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করব। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল দেখে তো বুঝতে পেরেছেন আজ ব্লগটি আমি কি নিয়ে সাজিয়েছি। আমরা যারা বাসায় গৃহিণী আছি, বাসায় থাকি বা বাসায় কোনো কিছু আমরা যে একটা আমাদের ইনকাম সোর্স সেটা নেই, তো তারা কিভাবে ঘরে বসেই কিছু টাকা জমিয়ে আপনাদের নিজের শখগুলো পূরণ করবেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের সবার মনের মধ্যেই সেই শখটা বাসা বাঁধে যে আমি এটা করব, সেটা করব। অনেকের হয়তো সামর্থ্য আছে, আবার অনেকেই নেই। আমরা অনেকেই কিন্তু সেগুলা করতে পারি, আবার অনেকেই আছে সব শখ পূরণ করতে পারি না। তবে আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে চলি তাহলে কিন্তু সেই শখগুলো আমরা পূরণ করতে পারি, তাহলে কিন্তু সেই আফসোসটা আমাদের আর করতে হবে না। তো যারা আমরা গৃহিণী আছি আমরা সবাই কিন্তু চাইলেই মাসে কয়েক হাজার টাকা জমিয়ে নিতে পারি। তো আমরা যখন মাসের প্রথমে একটা বাজারের লিস্ট করি, তো সেখান থেকে কিন্তু আমরা অনেকেই মাসের প্রথমেই কিন্তু পুরো মাসের বাজারটা করে নেই। আবার অনেকেই দেখা গেছে যে 15 দিনের বাজার করেন, আবার অনেকেই আছেন যে এক সপ্তাহের বাজার করেন। তো সেখান থেকে আমরা কিন্তু কয়েক হাজার টাকা জমিয়ে রাখতে পারি।
প্রথমে আমাদের একটা লিস্ট করতে হবে, আমার কোনটা কোনটা আছে আর কোনটা কোনটা একদম শেষ হয়ে গিয়েছে। তো যেটা একদম শেষ হয়ে গিয়েছে সেটাই শুধু কিনে নিয়ে আসবো, আর যেটা আছে বা অর্ধেক আছে বা কিছু আছে আমার এক সপ্তাহ যাবে, তো সেটা কিন্তু আমি আর কিনবো না, কারণ সেই টাকাটা আমি কিন্তু জমিয়ে রাখবো। তো এইভাবে যদি মাসের বাজার থেকে আমরা কিছু কিছু টাকা জমিয়ে রাখি, দেখা যাবে যে কয়েকটা মাস পরে আমাদের একটা মোটা অঙ্কের টাকা হাতে আসবে। আর সেই টাকা দিয়ে কিন্তু আমরা যারা গৃহিণী আছি আমাদের শখগুলো পূরণ করতে পারবো। তবে অনেকেই আবার আছি যে হয়তো স্বামীর বেতন বেশি বা ইনকাম বেশি, তারা কিন্তু চাইলেই মাসে অনেক টাকা জমিয়ে রাখতে পারেন, আবার নিজের শখগুলো পূরণ করতে পারেন। তবে এমন অনেকে আছেন যে হয়তো মাসে 30,000 বা 40,000 টাকা স্যালারি পান, তো তাদের পক্ষে কিন্তু সেইভাবে প্রতি মাসে কিন্তু নিজের শখগুলো পূরণ করা খুবই কষ্টদায়ক হয়ে যায়। তাছাড়া এখন সব কিছুর দাম বেড়ে গিয়েছে, মাসে প্রায় অনেক টাকা চলে যায়। তবে তারা যদি এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে চলতে পারেন, দেখবেন যে সত্যিই মাসের শেষে একটা মোটা অঙ্কের টাকা হাতে আসবে। আর সেটা দিয়ে কিন্তু ঘরের যে প্রয়োজনীয় জিনিস বা নিজের শখ বলেন সব কিছুই কিন্তু কেনা যেতে পারে। সেটা হোক না একটু দেরিতে, আস্তে ধীরেই হবে, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। তো তারপরও কিন্তু নিজের সেই শখটা পূরণ হয়ে গেল। আর এখন যদি যে একটা শখ পূরণ করে আপনি যে আনন্দ, যে তৃপ্তি পাবেন, সেটা কিন্তু আর কিছুদিন পর সেটা পাবেন না। কারণ একটা সময় আছে যে এই শখটা পূরণ হলে যে আনন্দ পাওয়া যায়, পরবর্তীতে সেটা যতই আপনার সামনে এনে দেখ না কেন আপনার সেই আনন্দটা আর হবে না। এটা কিন্তু সবার ক্ষেত্রেই হবে, শুধু যে আমি বলছি এটা না। তো যাই হোক, এই তো আপনাদের সঙ্গে অনেক কথা বললাম। কথা বলতে বলতে আমি কিন্তু অনেকগুলো কাজও করে নিয়েছি। তবে আমি মনে করি আমরা যারা গৃহিণী আছি সত্যি আমাদের একটু বুদ্ধি করে এইভাবে চলা উচিত, তাহলে আমরা আমাদের যে মনের ইচ্ছাগুলো সেগুলো পূরণ করতে পারবো। তো এই তো আমি কিন্তু বেডরুমে চলে এসেছি। সকালবেলাতে অফিস কিনে আমি নাস্তা করে নিয়েছি, আর আমি একটু খিচুড়িও রান্না করে নিয়েছিলাম। তো ছেলেকে যেহেতু টিফিন দিব সেজন্য তো আমি তাকে টিফিন দিয়ে রেডি করিয়ে বাসে উঠিয়ে দিয়ে এসেছি। আর এসেই নিজেও অফিস কিনে নাস্তাটা করে নিয়েছি, করে নিয়েই এখন সংসারের কাজে লেগে পড়লাম। তো এখন বেডরুমটা যে বেডশিটটা ছিল সেটা উঠিয়ে ভাবলাম যে এই তো নতুন একটা বেডশিট পেতে দেই। তো এই বেডশিটটা কিন্তু আমি কিছুদিন আগে একটা অনলাইন পেজ থেকে নিয়েছিলাম। এক দেখাতেই সত্যি আমার খুবই পছন্দ হয়েছিল। বরাবরই আমার কাছে একটু হোয়াইট কালারের মধ্যে বেশি ভালো লাগে, আর হোয়াইট কালারটা সেইভাবে আমি তেমনভাবে বেশি যে বিছানায় পেতে রাখবো সেটা হয় না, যেহেতু ছোট বেবি আছে সে কিন্তু তাড়াতাড়ি নোংরা করে ফেলে। তো মাঝে মধ্যে খুবই ইচ্ছা করে যে একটু হোয়াইট কালার দিয়ে সুন্দর করে সাজিয়ে নেই। তো এই তো আজ বেডরুমটা একদম বেডটা আমি মনের মতো করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি।
ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের সবাইকে সেই গুরুত্বপূর্ণ কথাটা মনে করিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখন পর্যন্ত জানি না আপনারা কে কে এখন পর্যন্ত আমার সাথেই আছেন। আর যদি এই পর্যন্ত দেখে থাকেন, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, সেই ভালো লাগা থেকে প্লিজ ভিডিও নিচে একটা লাইক দিয়ে যাবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, আজই আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, আপনি যদি ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন বা আমার পরবর্তী ব্লগগুলো দেখতে চান, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকার বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড দেব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি সময় সুযোগ করে কিন্তু সেই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে আপনি শেয়ার করে দিতে পারেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাধ্যমে, তাহলে তারাও দেখার সুযোগ পাবে। আপনি যদি অলরেডি এই কাজগুলো করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু বেডরুমটা পুরোটাই একদম গুছিয়ে পরিপাটি করে নিয়েছি। বেডটা গোছানোর পরে যদি বেডের নিচে একটা পাপোশ বা মেট না রাখেন, দেখবেন যে সেটা একদম অসম্পূর্ণ থেকে যায় আর দেখতেও কেমন জানি একটা ফাঁকা ফাঁকা লাগে, একদম ভালো লাগে না। তো বেডটা যেহেতু সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তাই এই তো সুন্দর একটা মেটও বিছিয়ে দিলাম নিচে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর এদিকে আমার ওয়ার্ড্রোবের উপরে যে জিনিসগুলো থাকে সবগুলোই কিন্তু আমি অফিস কিনে ভালো করে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এখন আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করছি। মাঝে মধ্যে অনেক আপুদের কমেন্টে সত্যি একদম মন ভালো হয়ে যায়। অনেক আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি কিন্তু সেইভাবে যে আপুদের কমেন্টে গিয়ে একদম বড় করে কমেন্ট লিখবো আসলে সেইভাবে কখনোই হয় না। তো সেইভাবে ফোন হাতে নিয়ে যে ফোন ভিডিওগুলো দেখবো সেভাবেও কিন্তু হয় না। আমি একদম সাউন্ড কমিয়ে তারপর কিন্তু ওয়ার্ড্রোবের উপরে রেখে দেই। তাছাড়া দেখা যায় যে আমার ছোটো বেবিটা একটু শব্দ পেলেই সে ফোনটা হাতে নিয়ে নিবে। তো এইভাবেই কিন্তু আমি আপুদের ভিডিওগুলো দেখে থাকি। তো প্লিজ আপুরা কিছু মনে করবেন না, কারণ আপনারা এত সুন্দর সুন্দর করে কমেন্ট লিখে যান, কিন্তু আমি সেইভাবে যে আপনাদের ভিডিওতে লিখবো সেটা আসলে হয়ে ওঠে না। তো এই তো আমি কিন্তু এদিকে দেখতেই পেলেন বেডরুমটা একদম পুরোটাই ভালো করে পরিষ্কার করে তারপর একদম গুছিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি ডাইনিং রুমে। তো ডাইনিং রুমের এই জিনিসগুলো কিন্তু সব সময় থাকে না, মাঝে মধ্যে কিন্তু আবার দেখা যায় যে আমি চেঞ্জ করে দেই। তো এটা যেহেতু দু একদিন থেকে ছিল, তো সেইভাবে যে পরিষ্কার করব সেটা করা হচ্ছিল না। প্রত্যেক দিন যদি না মোছা হয় দেখবেন যে একদম ধুলো জমে থাকে। তো এই তো এখন আমার যে ডাইনিংয়ের উপরে জিনিসগুলো থাকে সবগুলো একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে তারপর রেখে দিচ্ছি। এরপর আমি কিন্তু টেবিল পুরোটা একদম ক্লিন করে নেব। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু অলরেডি একদম ভিডিওর প্রায় শেষ পর্যায়ে এসেছি। আপনারা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে যারা ছিলেন অনেক ধৈর্য সহকারে কিন্তু আমার ভিডিওটা দেখে নিলেন, সেজন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
তাছাড়া গত একটা ভিডিওতে আপুরা আমাকে কমেন্ট করেছিলেন আমি কোন ট্রাইপডটা ব্যবহার করি আর কোনটা কোনটা ব্যবহার করি সেটা দেখতে চেয়েছিলেন। অবশ্যই আমি আপনাদের পরবর্তী কোনো একটা ভিডিওতে আমার ট্রাইপডগুলো দেখিয়ে দিব, আমি কোন কোন ট্রাইপড ব্যবহার করি, তো আপনাদের যদি কাজে লাগে। তো যাই হোক, এই তো আমি কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে, নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।